আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক সবাইকে। শীতের সকালে হোক বা বিকালের নাস্তা, বাঙালি মনে প্রথমেই যে নামটা আসে সেটা হলো পিঠা। তো মরিয়ম লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মুখে জল আনা ঝাল চিতই পিঠা। সহজ, ঝরঝরে আর একদম ঘরোয়া স্বাদের। চলুন শুরু করা যাক। ঝাল চিতই পিঠা খুবই পরিচিত একটা খাবার। এই পিঠার মজা শুধু চালের গুঁড়াই না, এর স্বাদ প্রাণ লুকিয়ে আছে ঝাল ঝাল পুর আর উপরের টেস্টি ফোড়নে। তো প্রথমেই আসি উপকরণে। চিতই পিঠার জন্য লাগবে চাউলের গুঁড়া, পানি আর লবণ। পুরের জন্য লাগবে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, লবণ, আর চাইলে সামান্য রসুন দিতে পারেন। আর পোড়ানোর জন্য লাগবে তেল, সরিষার তেল আর শুকনা মরিচ। তো এভাবে ঝাল চিতই পিঠা বানানোর জন্য আপনাকে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। আমি কি করছি, ব্লেন্ডারে কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, রসুন দিয়ে এটাকে অ্যাড করে নিয়েছি, মানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ঝাল চিতই পিঠা বানানোর জন্য কিন্তু এগুলা লাগবে। তো এবার আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নিলাম। একটা বাটিতে চাউলের গুঁড়া নিয়ে হচ্ছে এই ব্যাটারটা তৈরি করে নিলাম। তো ঝালটা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। এর মধ্যে আপনি চাইলে হলুদের গুঁড়িও ইউজ করতে পারেন, আবার না চাইলেও হলুদ গুঁড়া ইউজ করতে নাও পারেন, স্কিপ করতে পারেন। তো আমি কালারের জন্য এখানে কিন্তু হলুদ গুঁড়া ইউজ করেছি আধা চামচের মতো। তো ব্যাটারটাকে এভাবে করে ভালো করে নেড়ে চেড়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে, যেন ব্যাটারটা বেশি ঘনও না, বেশি পাতলাও না। হালকা লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এই ব্যাটারটা অন্তত দশ পনেরো মিনিট ঢেকে রাখলে পিঠার আরও নরম হবে। এই সময়ে আমরা পুর তৈরি করে নিই একটা বাটিতে। চাইলে এখানে আপনারা সরিষার তেলের উপরে পুরের ঘ্রাণ আরও বেড়ে যাবে।
তো মাশাআল্লাহ দেখুন আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু আমি গরম পানিও ইউজ করেছি। হালকা কুসুম গরম পানি দিলে কিন্তু ব্যাটারটা আরও সুন্দর হবে, যেহেতু চাউলের গুঁড়িটা ফ্রিজে ছিল সেজন্যে। এখন আমি চুলাটা অন করে দিয়ে হচ্ছে একটা মাটির খোলা বসাই দিয়েছি। তো এখন চুলায় বসাই দিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাসায় যেটা আসে সেটা দিয়েও বানাতে পারেন, প্যান বা নন স্টিক তাও বসানো। হালকা করে তেল ব্রাশ করুন। তো তেলটা ব্রাশ করে দিলে কিন্তু পিঠাটা সফট এবং নরম হবে এবং সাথে সাথে উঠে যাবে পিঠাটা। সেজন্য আমি হালকা করে কিন্তু ব্রাশ করে দিয়েছি, তেল ব্রাশ। তো আমি এখন এক এক করে সবগুলাতে ব্যাটার ঢেলে দিয়েছি চামচের সাহায্যে। উপর দিয়ে আমি সুন্দরের জন্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে, খেতেও দুর্দান্ত। ধনিয়া পাতার ফ্লেভার আর হচ্ছে কাঁচামরিচের গন্ধটা খুবই ভালো লাগে। বন্ধুরা, যারা এখনও খেয়ে দেখেননি বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকে আমার এই রেসিপি আপনাদের মাঝে কেমন লাগলো? আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে আমার খুব ভালো লাগে। আপনাদের সুন্দর মন্তব্যে আমার আরও উৎসাহিত জাগে বন্ধুরা। তো যারা দেখতে দেখতে এখনও পর্যন্ত লাইক করে দিতে ভুলে গেছেন, সবাই একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি একবার একটা বানিয়ে তুলে নিয়েছি একটা বাটিতে, দ্বিতীয়বারের মতো আবারও দেখিয়ে দিলাম। এভাবে করে এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। তো এটা কিন্তু বেশি জাল করা যাবে না, এটা কিন্তু একদম হালকা আছে, কিন্তু ধীরে ধীরে জাল করে এই পিঠাটা তৈরি করতে হবে। পিঠা পুড়িয়ে গেলে কিন্তু নিচে দিয়ে যখন সেকা লাগে যাবে তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। একটু লক্ষ্য রাখবেন, একটু সময় ধরে ধৈর্য ধরে এই পিঠাটা বানিয়ে নেবেন। এই পিঠা আপনি খেতে পারেন চায়ের সাথে বিকালের নাস্তায় বা অতিথি আপ্যায়নে। অল্প উপকরণে অল্প সময়ে, কিন্তু স্বাদে একদম নয় দুর্দান্ত। যারা ঝাল ভালোবাসেন তারা তাদের জন্য এটা একদম পারফেক্ট। আর যারা নতুন কিছু ট্রাই করতে চান তাদের জন্য ঝাল পিঠা পিঠা অবশ্যই একবার বানিয়ে দেখার মতো।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর চাইলে আমি মিষ্টি পিঠা বা অন্য কোনো শীতের রেসিপিও শেয়ার করতে পারি। তো বন্ধুরা, আজকে আমার এই পিঠা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আপনারা কোন ধরনের আমার কাছ থেকে পিঠা রেসিপি চান আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসব। তো বন্ধুরা, এই যে দেখুন, এভাবে করে আমি একবার খেয়ে দেখছি এতটা টেস্টি হয়েছে এই চিতই পিঠা। কিন্তু সরিষার বাটা এবং কাঁচামরিচের ভর্তা দিয়েও কিন্তু, ধনিয়া পাতার ভর্তা দিয়েও কিন্তু আরও বেশি স্বাদ লাগে। বন্ধুরা, শীতের দিনে মিস করবেন না, এটা খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য, ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে জুম্মার দিন, পবিত্র, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।